প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 1 October 2024 বিকেলের আবহাওয়ার খবরে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং আগামীকাল 2 October 2024 এবং তার পরবর্তী সময়গুলিতে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত এবং আবহাওয়ার পরিস্থিতি ওভারঅল কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি যা জানানো হয়েছে যে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর এখনও সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে এবং মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষার যে অক্ষরেখা সেটি কিন্তু মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস আজ কম থাকার সম্ভাবনা রয়েছে। আপেক্ষিক আর্দ্রতা 97% পৌঁছে গেছে, তাই আর্দ্রতাজনিত কিছুটা অস্বস্তি থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 2 তারিখ অর্থাৎ 2 অক্টোবর সকাল থেকে সারাদিনের মধ্যে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই, তারই সঙ্গে বলা হচ্ছে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে এবং আগামীকাল দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস আরও হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো আগামীকাল থেকে যা দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অতি ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা থাকছে বেশিরভাগ বিভাগে, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট। এছাড়া 3 তারিখ সারাদিনের মধ্যে যা দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে 3 তারিখ থেকে, এমনই সতর্কবার্তা জানাচ্ছে আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র। এবং এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী প্রায় 5 থেকে 7 দিন একই রকম থাকবে। আগামী কাল থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা শুরু হবে সেটি কিন্তু আগামী 7 দিন প্রায় একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে যথাক্রমে সাতক্ষীরা, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, অভয়নগর, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, এদিকে দামুড়হুদা, ভেড়ামারা এবং রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, পুঠিয়া এই কয়েকটি জায়গায় কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো চলছে বা আগামী 1-2 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের কিছু অংশে, ঢাকা বিভাগের এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এবং তার আশেপাশের এলাকাগুলিতে কাপাসিয়া, এই কয়েকটি এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপগ্রহ চিত্র অনুযায়ী। সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে, বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশে, ময়মনসিংহ বিভাগেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে। ঘোড়াঘাট, চর রাজীবপুর রংপুর বিভাগের এবং রংপুরের আশেপাশেও কিন্তু মেঘলা আকাশ, রংপুরের পীরগঞ্জের আশেপাশেও মেঘলা আকাশ রয়েছে, ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রের লাইভ ছবি থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগে ঘন কালো মেঘের সঞ্চার হয়েছে এবং ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, লাংডু, রাঙামাটি, বেলিয়াছড়ি, রাজস্থলী, এদিকে সাতকানিয়া, চকরিয়া এবং মহেশখালী, টেকনাফ এই কয়েকটি জায়গায় কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বজ্রপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, চট্টগ্রামের আশেপাশে কিন্তু চলছে এবং এই কয়েকটি জায়গায় অর্থাৎ চট্টগ্রামের বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এবং রাতের বেলাতেও দেখা যাচ্ছে। এদিকে কুমিল্লা জেলা এবং তার আশেপাশে লাকসাম এবং তার এদিকে ফেনী, নোয়াখালী, চৌমুহনী এবং জাকসিন, এদিকে দাগনভূঞা এই কয়েকটি জায়গার আশেপাশে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে। সন্দ্বীপ এবং হাতিয়া দ্বীপপুঞ্জেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, দ্বীপ এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই দেখা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে। আমরা সরাসরি দেখে নেব যে বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে কি দেখা যাচ্ছে তার অ্যানিমেশন থেকে। এই মুহূর্তের ছবি অনুযায়ী যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং তার আশেপাশে যা দেখা যাচ্ছে এদিকে রোয়াংছড়ি, থানচি এই কয়েকটি এলাকায়, রাজস্থলী এই কয়েকটি এলাকায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সম্পূর্ণ দেশই মোটামুটি মেঘলা আকাশ রয়েছে, তাপমাত্রা একটু কম রয়েছে, মেঘলা আকাশে আচ্ছন্ন রয়েছে বেশিরভাগ জায়গা। রংপুর বিভাগে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্রসহ মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাত সামান্য হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে রাতের দিকে মধ্যরাত এবং আগামীকাল ভোরের দিকে বৃষ্টিপাতের পরিস্থিতি একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগেও মেঘলা আকাশ বজ্রসহ থাকতে পারে, একটি ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী অন্তত এটাই দেখাচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ীও দেখাচ্ছে যে রাতের বেলা রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগে কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে, অর্থাৎ আজ মধ্যরাত থেকে আগামীকাল 2 অক্টোবর ভোরের মধ্যে যা দেখাচ্ছে, এদিকে সিলেট বিভাগের ইতনা, বানিয়াচং, নাগর, এদিকে আটগাঁও, হাবিবপুর, এদিকে মঘন এবং বানিয়াচং, হাবিবগঞ্জ, লাখাই, শায়েস্তাগঞ্জ, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের ছটক বাজার, এদিকে সিলেট, চরখাই, জয়ন্তিয়াপুর এই কয়েকটি জায়গায় এবং তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ খুব একটা নেই, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। রংপুর বিভাগে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগের এদিকে রায়গঞ্জ অর্থাৎ লালমনিরহাট এবং তার আশেপাশে এবং এদিকটায় ডিমলা এবং তার আশেপাশে কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল আমরা যদি দেখি সকালের দিকটায় বৃষ্টিপাত বৃদ্ধিপাত পেতে পারে এইদিকে কুমিল্লা জেলার আশেপাশে এবং ঢাকা বিভাগের কিছু এলাকায় কাপাসিয়া এবং তার আশেপাশে কটিয়াদি, এইসব যে ব্রাহ্মণবাড়িয়া, এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আগামীকাল যদি সকাল থেকে দেখা যায় বৃষ্টিপাত মোটামুটি এদিকে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে যথেষ্ট বৃদ্ধি পাবে। বরিশাল বিভাগে লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ এবং বরিশাল, হাতিয়া দ্বীপ এলাকা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া এবং মহেশখালী এবং টেকনাফ এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকে মোটামুটি 10টা পর্যন্ত এই সময়কালের মধ্যে। আগামীকাল মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের এদিকে কুমিল্লা এবং ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, চৌমুহনী অর্থাৎ ফেনী, নোয়াখালী এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে রংপুর বিভাগের এদিকে লালমনিরহাট, জলঢাকার আশেপাশে এবং রায়গঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এছাড়া চট্টগ্রাম বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিক থেকে শুরু করে দক্ষিণ দিক পর্যন্ত খাগড়াছড়ি, রোয়াংছড়ি, থানচি, এদিকে দক্ষিণ দিকের থানচি এবং এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী এবং বেলিয়াছড়ি, রাঙামাটি, লাংডু, খাগড়াছড়ি এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন ঢাকার ফরিদপুর এবং তার আশেপাশে মুকসুদপুর, বালিয়াকান্দি এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বনস্থলী, ভালুকা এই দুটি জায়গাতেও এবং এর আশেপাশের এলাকাগুলিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের বালাগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, সিলেট এবং মৌলভীবাজারের আশেপাশে কমলগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। এছাড়াও জামালপুর, পীরগঞ্জ, এদিকে ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের এই কয়েকটি জায়গায় কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 3 তারিখে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা আরও একটু বৃদ্ধি পাবে এবং 3 এবং 4 তারিখে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের সতর্কবার্তা থাকছে আগামী 4 তারিখে একটি স্থলভাগীয় ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে বাংলাদেশের ওপরে এবং 4 থেকে 5 তারিখের মধ্যে এটি শক্তিশালী হবে। আইকন ওয়েদার মডেল ম্যাপ অন্তত এটাই জানাচ্ছে। আইকন ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে আগামী 4 তারিখের মধ্যে বাংলাদেশের রাজশাহীর আশেপাশে এই ঘূর্ণাবর্তটির কেন্দ্রস্থল অবস্থান করবে এবং এই কারণে যা দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্ততপক্ষে আইকন ওয়েদার মডেল এটাই জানাচ্ছে। আইকন ওয়েদার মডেল অনুযায়ী 2-3 তারিখ থেকে শুরু করে এদিকে উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং রাজশাহী ও রংপুর বিভাগের কিছু জায়গায় আগামী 7 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোট বৃষ্টিপাতের পরিমাণে যা দেখা যাচ্ছে, মোট বৃষ্টিপাতের পরিমাণ আপাতত 1 তারিখ, আজ 1 তারিখ এবং আগামী কাল থেকে যদি আমরা হিসেব করি, আগামী কাল থেকে 7 তারিখ পর্যন্ত হিসেবে যা দেখা যাচ্ছে এদিকে খুলনা বিভাগের আশেপাশে এবং রাজশাহী বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 300 থেকে 350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ কোনো কোনো জায়গায় হতে পারে। এবং ECMWF weather model map অনুযায়ী যা দেখাচ্ছে, ECMWF weather model map অনুযায়ী বৃষ্টিপাতের যে কেন্দ্রস্থল সেটি কিন্তু মোটামুটি থাকবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। তো পরিবর্তনশীল যেহেতু ওয়েদার, তাই কখনো কখনো এক একটা মডেল অনুযায়ী এক এক রকম দেখা যাচ্ছে। ECMWF weather model map অনুযায়ী দেখা যাচ্ছে এদিকে সিলেট বিভাগে আগামী 10 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে, আজ থেকে 7 তারিখের মধ্যে যা দেখা যাচ্ছে এদিকে প্রায় 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ কোনো কোনো জায়গায় হতে পারে এবং রংপুর, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এই কয়েকটি জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত এবং কিছু পরিমাণে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হতে থাকবে। 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে এবং সর্বোচ্চ সিলেট বিভাগে 350 মিলিমিটার বৃষ্টিপাত হবে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী। আর আইকন ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে 350 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এদিকে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ এবং বরিশাল বিভাগ এবং রংপুর বিভাগের কিছু অংশে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।